Esteja এবং Estará দুটাই estar অর্থাৎ টু বি এই শব্দটির একটা প্রেজেন্ট সাবজাংটিভ এবং আরেকটা হচ্ছিল ফিউচার ইন্ডিকেটিভ ফর্ম। তো দুইটাই যদি আপনার একই রকম বোঝায় তাহলে দুটার মধ্যে ডিফারেন্সটা আমরা কিভাবে বুঝবো? Esteja, Esteja যদি বলতে হয়, for example espero que ele esteja em casa, মানে হচ্ছে হলো আমি আশা করি সে এখন ঘরে আছে বা আমি ভাবছি সে এখন ঘরে আছে। কিন্তু এটা কিন্তু espero que ele estará em casa হবে না, ঠিক আছে? Amanhã ele estará em casa, আগামীকালকে সে বাসায় থাকবে। তো যদি আমি আগামীকালকে কোনো কিছু বুঝাই তাহলে estará, আর যদি হচ্ছে হলো কোনো কিছু একটা সম্ভাব্য ইফ মানে যদি, অথবা talvez perhaps, ঠিক আছে, এই টাইপের কোনো কিছু বুঝে তাহলে esteja। এরকম ইন্টারেস্টিংলি যদি বাংলা থেকে পর্তুগিজ শিখতে চান তাহলে আমার চ্যানেলকে ফলো করুন।